আহিল বলো তো national animal
Royal Bengal tiger,
আর ন্যাশনাল ভেজিটেবল আর ন্যাশনাল কারেন্সি
পামকিন, ইন্ডিয়ার রুপি,
ইন্ডিয়ার রুপি। আর আর কি ধরি আর কি ধরি ন্যাশনাল ড্রেস
ধুপি।
ধুপি।
হ্যাঁ ওমা, এটাই তো বা বলেতে যে নাচের ধুপি।
হলো না হলো না, পাপা ন্যাশনাল ড্রেস ধুপি বলেছে?
হ্যাঁ
ন্যাশনাল ড্রেস ধুতি, ধুতি ধুপি বলে।
ধুতি।
হাই হাই রে। তারপরে বলো, পাগল হয়ে গেলে বলো national heritage animal
আমি আমি পাগল হয়ে গেলাম। elephant,
আর আর কি ধরি আর কি ধরি ন্যাশনাল ফ্ল্যাগ
তিরঙ্গা,
আর national anthem,
Jana Gana Mana,
national song,
Vande Mataram, banyan.
national tree banyan tree, national peacock. এই আমি ভুল বলেছি,
তুমি পাগল হয়ে গেছো।
ঠিক আছে ঠিক আছে, সরি আমার ভুল হয়ে গেছে, ওটা বাদ। তারপরে আর কি ধরবো, ন্যাশনাল গেম।
হকি।
তো যাই হোক, আহিলের মুখ থেকে না তোমাদের একদিন আমি জনগণটা শোনাবো, আজকে নয়। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। এখন তোমার রাত্রি সাড়ে নয়টা বাজে। আমি আহিলকে নিয়ে একটু পড়াচ্ছিলাম, ও পড়ছিল এই যে খাটে, মানে খেলনাপাতি ছোট মানে ছটিয়ে রেখে ছিটিয়ে রেখেছে, সরি কথাও তুতলে যাচ্ছে। তো এগুলো নিয়ে ও খেলাধুলো করছিল। খেলা পড়া দুটোই তোমার সমান তালে চলতে থাকে। আর একটা জিনিস আমি তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। এই যে আহিল একটা ছবি এঁকেছে দেখছো, আহিলই তোমাদের বুঝিয়ে বলবে যে এটা কি এঁকেছে। বলো, আমাকে যেমন বুঝিয়ে বলছিলে এরকম বলো,
এটা হচ্ছে মা, এই যে তুমি, এই যে এই যে তুমি এতে এটা তুমি হয়েছে, আর তোমার তোমার নাকটা যেমন আসছে সেরকম করতে, আর তোমার নাকটাতে ফুটাচ্ছে একটা গুল্লা দিয়ে দিয়েছি।
ভালো করে বলো। তো এটা নাকি আমি, তো আমাকেও বোঝাচ্ছিল এটা হচ্ছে আমি। আর আমি এই যে দেখো কান্না করছি, আমার চোখ দিয়ে জল পড়ছে। এটা হচ্ছে আমার নাক ফুটো করেছি, তাই এটা নাকে নাক ছাপি পরিয়ে দিয়েছে। আর আমার পেটে এটাকে বাচ্চাকে আহিল,
বাচ্চা না পুষ্কু তানিশা
ও এটা তানিশা, এটা আমার পেটে পুচকু আছে। আর আমি কান্না করছি বলে সেও কি করছে,
কান্না দেখো তোমার এটা অনেক টাকা দিদি।
আমার পেটে তানিশা আছে, আমি কাঁদছি তাই ও কান্না করছে। আর তানিশাকে সেটাই ভাবছো, তো ও মানে অনুমান করে ধরে নিয়েছে আমার পেটে পুচকু আছে আর তার নাম নাকি তানিশা। তো যাই হোক, ওইরকম ছবি আঁকছিল, আমার কোনো কাজ হয়নি গো। ওই যে বাইরে বুঝতে পারছো না হয়তো, সোফাতে জামা কাপড়গুলো পড়ে রয়েছে।
চলো তোমাদের দেখাই, আমি ছাদে গেছিলাম সন্ধ্যাবেলা করে, গিয়ে আমি তুলে এনেছি। কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছু তোমার মেলে দিতে হবে, এখনও মেলা হয়নি, সেই বিকেল করে এনে এখানে এমনভাবে ফেলে রেখেছি। এগুলো শুকনো তোমার, এগুলো শুকিয়ে গেছে, ওইগুলো এখন আমি ওই তারে ওখানে দিয়ে দেবো। আর আমার ডিনার হয়ে গেছে, আহিলের এখনও হয়নি। তো এখন বিছানাটাকে ক্লিন করব, তারপরে রাত্রের জন্য পলু টলু পেতে বিছানাটাকে রেডি করব, দেন আহিলকে ডিনার করাবো। তো চলো আবার পরে আসবো। আহিল সবাইকে টাটা, গুড নাইট বলে দাও।
Tata, good night.
আবার বলো সকালে দেখা হবে।
সকালে দেখা হবে।
কি লিখছো দেখি?
এই দেখো ওয়াটারমেলন।
ওয়াটারমেলন লিখছো? তো আহিল এই যে দেখো এই ছোট ছোট এই কার্ডগুলো, এগুলো দেখে কিন্তু মানে পড়ে, এগুলো বানান করে করে পড়ে, প্লাস এই যে দেখো বানান করে করে ওটা দেখে দেখে লিখছে। এতে কিন্তু হাতের লেখাটাও যেমন ভালো হয়, মানে বানানটাও কিন্তু খুব তাড়াতাড়ি ক্যাচ করে। তো যাই হোক চলো পরে আসবো, tata. Hello friends, good morning. প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম আর প্রধান কাজ এই সোফাটাতে দু পাঁচ মিনিট একটুখানি রেস্ট করে নিই, তারপরে যা কাজবাজ থাকে সেটা স্টার্ট করি। রীতিমতো কাঁপছি, এত ঠান্ডা পড়েছে। আর ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় সাড়ে নটা বেজে গেছে। রাত্রে তোমাদের বললাম যে এগুলো ভাজ টাজ করে রাখবো, বাট ঠান্ডার জন্য আমি মানে লেপ থেকে বেরিয়ে এসে যে কাজগুলো করব সেটা আর হয়নি। তো এখন চলো এই কাজগুলোর মধ্য দিয়ে আজকের দিনটাকে স্টার্ট করি। আর কাজগুলো তোমরা দেখতে থাকো, বাট আমি তোমাদের সঙ্গে আজ বেশ কিছু কথা শেয়ার করব, যেগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম একটুখানি বলি, কেননা আগের আমার সঙ্গে আমি জানি এখনকার আমি আমাকে তোমরা অনেকেই মেলাতে পারছো না, হয়তো বা ভাবছো কি ব্যাপারে হঠাৎ করে কাউকে মিন করে কথা বলছি বা কারোর উদ্দেশ্যে বলছি, হয়তো বা একটু হার্ট করেও কথা বলছি। তো আমি সাধারণত এরম নই, তোমরা ভালো করেই জানো। প্রায় এক বছরেরও বেশি সময় ধরে তোমরা আমাকে দেখছো ভিডিওতে, মানুষকে দেখেও কিন্তু বেশ অনেকটাই বোঝা যায় যে মানুষটা কেমন বা কি করতে পারে না পারে। তো আমি কখনো নিজে থেকে কাউকে কোনো দিনও হার্ট করে কথা বলিনি, আঘাত দিয়ে কথা বলিনি, সেটা তোমরা আমার ভিডিওতে দেখেছো। বাট কেউ যদি আমাকে মানে হার্ট করে কথা বলে, সেটা যদি লিমিটেডের মধ্যে হয়, ছোটোখাটো হয়, তবুও আমি ছেড়ে দিই। বাট লিমিট যদি ক্রস করে যায়, আমি বলে নয়, আমার মনে হয় কারোরই ছাড়া উচিত নয়। আর তোমরাও কখনোই ছেড়ো না। মানুষ যতটা আমাদের দুর্বল ভাবে, আমরা কিন্তু ততটাও দুর্বল নয়, এটা তাদের বোঝাতে হবে। নরম মাটি কিন্তু মানুষ দেখবে আঁচড়ায় বেশি। তো যাই হোক, দিন শেষে যে যেমন ব্যবহার করবে তার ডাবল হয়ে সেটাই কিন্তু তার কাছে রিটার্ন যাবে। সে যদি তুমি ভালো ব্যবহার করো তো ডেফিনেটলি ভালো, আর খারাপ করলে তো বুঝতেই পারছো। তবে হ্যাঁ, আমি নিজে মেয়ে হয়ে কথা মানে জোর গলায় বলছি যে মেয়েরাই দেখবে মেয়েদের শত্রু বেশি। একটা ছেলের মধ্যে কিন্তু ছেলেতে ছেলেতে না মানে পরনিন্দা পরচর্চা যেটাকে বলো বা অন্যের বিরুদ্ধে কথা বলা, এগুলো কিন্তু তারা করে না, তারা তাদের কাজ নিয়েই ব্যস্ত।
বাট মেয়েদের কোনো কাজ থাকে না, তো এইগুলো নিয়ে তারা চর্চা করতে থাকে। দিন দিন বয়সটাও বাড়ছে, আর সেই সঙ্গে সঙ্গে মানে এমন অভিজ্ঞতা হয়েছে, এটা আমার বলে নয়, আমি যাকে বলেছি বা যার সামনে বলছি সবাই তো রীতিমতো থ হয়ে যাচ্ছে, বলছে তাদের লাইফেও নাকি এরম ঘটনা প্রথম। তো যাই হোক, কোনো মানুষ যে এত বাজে ভাষায় কিছু বলতে পারে, এত আঘাত দিয়ে কাউকে কথা বলতে পারে, সে যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করে কিছু মানুষ, সেগুলো বলতে রীতিমতো আমার রুচিতে বাধে। তো আমার মানে এত বড় একটা লাইফ বলতে পারে, এত মানে আমার এত বয়স হলো, তো এত দিনে মানে কি বলবো, এতটা ইনসাল্ট আমি কখনো ফিল করিনি। তো সেই জিনিসগুলো আমি যখন আমার আশেপাশের মানুষদের, বন্ধু বান্ধব, আমি বেশ অনেকের সঙ্গে সেগুলো শেয়ার করেছি, তো তারা প্রত্যেকে একটা কথাই আমাকে বলেছে যে আমাকে তারা মানে তোমাকে আমরা অনেক দিন ধরে দেখছি, আমরা জানি যে তুমি কি করতে পারো না করতে পারো, দুদিনের কে কি বললো সে তাতে আমাদের কিছু যাই আসে না, আর আমরা তার কথা কি বিশ্বাস করব। তো বিশ্বাস করো, এই কথাগুলো যখন আমি তাদের মুখ থেকে শুনি, তো কি বলবো তোমার, মানে এত নিজেকে লাকি ফিল হচ্ছিল যে না, মানুষের বিশ্বাস অর্জন করা এটাও কিন্তু তোমার একটা অ্যাচিভমেন্ট, যেটা কিন্তু সবাই পারে না বা সবার দ্বারা সম্ভব নয়। মানে আমার খারাপ করতে চেয়েও কেউ মানে বিশ্বাসই করেনি যে না এটা আমার দ্বারা হতে পারে বা এটা সম্ভব। আসলে কি হয়েছে অ্যাকচুয়ালি বিষয়টা বলো তো, কোনো মানুষ যখন একটা দশ টাকার জিনিসকে দেখবে পনেরো টাকা বা বিশ টাকা বলবে, মানুষ কিন্তু সেটা মেনে নেবে। বাট সেই জিনিসটাকে যদি দশ থেকে চলে যায় একশোতে, মানুষের মনে কিন্তু সন্দেহ হবে যে না এই জিনিসটার দাম কখনোই একশো হতে পারে না, তার কোয়ালিটি অনুযায়ী বলো বা যাই বলো না কেন, তো সেরমটাই বলতে পারো আমি যেমনটা, তো সেটা রং চড়িয়ে তুমি উনিশকে বিশ করতে পারো, বাট সেটা ওই যে একশো করতে গেলে মানুষের সন্দেহটাই বেশি হবে। তো সেই আর কি, মানে আমি যেটা সেটা যদি একটুখানি বাড়িয়ে বলতে তবুও হয়তো মানুষ বিশ্বাস করতো, বাট এমনভাবেই কিছু মানুষ সেটাকে প্রেজেন্ট করেছে যে সেটা সবার কাছে মানে অসম্ভব অবিশ্বাস্য বলে মনে হয়েছে। তো যাই হোক my lovely viewers, তোমাদের উদ্দেশ্যে আমি একদমই এই কথাগুলো বলিনি যে আমাকে বলতে পারো আমার দিকে ইট ছুঁড়েছে, তো পাটকেল স্বরূপ তার উদ্দেশ্যেই আমার এই কথাগুলো বলা। তবে হ্যাঁ, এটা যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্ম, আমি কারোর নাম নেব না, তবে আমাকে দু একজন কমেন্টস করছে যে অমুক বা তমুক, তো আমি কারোরই নাম নেব না বা কে না কে আমি কোনো কিছুই বলবো না। তবে হ্যাঁ, তুমি যদি আমার সামনে এসে জিজ্ঞাসা করো তো আমি ডেফিনেটলি বলবো যে সে কে বা সে কি করেছে, কেন আমি এতটা ভায়োলেন্ট হয়ে গেছি, এরমটা কিন্তু আমি কখনোই হইনি। এগুলো আমি ধীরে ধীরে ঝেড়ে ফেলবো, ঝেড়ে ফেলারও চেষ্টা করছি। মানে বাজে জিনিস যত মনে রাখবে তত তোমারই খারাপ হবে, তো এগুলো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সবটাই হয়তো ভুলে যাব। তো যাই হোক, তোমরা দোয়া করো এই খারাপ সময়গুলোকে কাটিয়ে যেন খুব তাড়াতাড়ি আমি, স্বামী, সন্তান সবাইকে নিয়ে খুব ভালোভাবে থাকতে পারি। তো বেশ অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার একটাই কারণ তোমরা বুঝতে পারবে না আমি কেন এমনটা করছি। দেখো, কোনো মানুষ আঘাত না পেলে কিন্তু মানে মুখ খোলে না, বা একটা একটা মানুষকে দেখবে চড় মারতে মারতে না একটা জায়গায় চলে যায়, সেও কিন্তু একদিন মানে ঘুরে দাঁড়ায়। প্রত্যেক দিন মার খেতে খেতে মানে সেও কিন্তু এক দেওয়ালে পিঠ থেকে গেলে ফিরে দাঁড়ায়। তো সেরমই বলতে পারো, অনেক কিছু বলে দিয়েছি। আর এদিকে আমি অনেক কাজবাজ সেরে নিয়েছি, তোমরা হয়তোবা দেখলে। আর আজ না অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাটা তোমার প্রচণ্ড বেশি, সূর্য মামার এখনও দেখা পাওয়া যায়নি। বেলা প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা মতো বাজে। ওই যে জানালা দিয়ে দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ঢেকে রয়েছে, জানালার কাছে পুরো মানে কুয়াশা যেটাকে বলে, তো সেইটা ঝরছে একদম চাদর টাদর মুড়ি দিয়ে। আমি এইদিকে রান্না বান্নাটা করলাম, মশলা শেষ হয়ে গেছিলো সেটা করেছি, রসুন টসুন মানে ছোলা থাকে ফ্রিজে ছুলে রেখে দিই, ওটা বানানো বানানো নয় সরি, ওটা ছুলে রান্না করা একটু টাফ হয়ে যায়, ওটা যদি করা থাকে না রান্নাটা মনে হয় যে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজ তোমার করলাম দেখতে পেলে সবজি দিয়ে মুগ ডালটা করেছি। আহিল একদমই আগে না ছোটোবেলায় ডালটা খেত, বাট এখন ডালটা একদমই পছন্দ করে না খেতে, যে কারণে ডালটা মানে দেখতেই পাও মাঝে মাঝে সেদ্ধ করে দিই। তো ভাবলাম আজকে একটু সবজি দিয়ে করে দেখি, একটু নতুনত্ব হবে হয়তো বা খেতেও পারে। আর এইদিকে আমি রান্নাঘরটা ক্লিন করছি। আজ আমার কথা ছিল ঘর মোছার, তো এই ওয়েদারে ঘর মুছে দিলে একদমই শোকায় না, যেদিন দেখবো রৌদ্র ওঠে না, তুমি যতই ফ্যান চালাও না কেন কেমন একটা ঘর স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে। তো রান্নাঘরটা তো ক্লিন করতেই হবে, ওটা প্রত্যেক দিনের মাস্ট। কেননা ভাতটাও যদি রান্না হয় না তাহলেও তোমার ফ্যানগুলো মানে চারি সাইডে পড়ে একটু নোংরা করে দেয় রান্নাঘরটাকে। তো রান্নাবান্না করে তোমার ঘরদোরগুলো গুছিয়ে রান্নাঘরটা ক্লিন করে চলে এসেছি আহিলকে তুলতে। তো এসে আমি অবাক হয়ে গেছি, ও অলরেডি উঠে বই খাতা তোমার খেলনা টেলনা এগুলো নিয়ে রীতিমতো খেলা শুরু করেছে। আমি ঘরদোরটাকে সুন্দর করে গুছিয়ে মানে বেডশিট টেডশিট ঝেড়ে তারপরে ওকে বললাম ঠিক আছে এবার তুমি খেলাধুলো করো, আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাবলাম চলো একটুখানি দেখাই। এখানে রয়েছে ভাত, আর এই যে ডালটা মুগ ডাল না, এই সবজি দিয়ে ভেজ ডালটা খেতে দারুণ লাগে কিন্তু। তো এই ডাল আহিল আজ খেয়েছে, আমি ভাবছিলাম যে খাবে কি না, বাট ও দেখছি খুব তৃপ্তি করে খেয়েছে, আমারও বেশ ভালো লেগেছে। আর এখানে কালকের এই যে আলু বড়ি মাছ একটুখানি রয়ে গেছে, ডালের বড়াও রয়েছে, আর একটা ডিমের অমলেট করেছি। তো ব্যাস এই হয়েছে আজকের রান্নাবান্না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।